আমার মনে হয় খাবার শুধু সুস্বাদু হওয়াটাই জরুরি না, পাশাপাশি খাবারটা হেলদি হওয়া জরুরি। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে একটা ফুল রেসিপি নিয়ে আসলাম ডিম দিয়ে কহি ভাজির। আর অনেকেই আমরা এভাবে ডিম দিয়ে কোনো ভাজি করলে ডিমের স্মেলের জন্য খেতে পারি না, বিশেষ করে আমি তো খেতেই পারি না। তো আমি এভাবে এভাবে রান্না করলে খেতে পারি, যেভাবে আমি রান্না করছি এভাবে দেখেন। এই তো আমি এখানে কহিগুলো সুন্দরভাবে চিকলা ছিলে নিয়েছি, সুন্দরভাবে ধুয়ে রেখেছি, পরপর এরকমভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি তেলের পরিমাণ কম ব্যবহার করেছি, কেননা আমি আগেই বলেছি খাবার হেলদি হওয়া জরুরি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এখানে আমি ডিমটা দিয়ে দেব। এই তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাচ্ছে। আমি অবশ্যই এই একটা ডিম দিয়েই রান্না করব। এই তো ডিমটা দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এই জিরা গুঁড়া আপনার ডিমের স্মেলটা নিয়ে আসবে না। আর ডিমটা একটু ভালো করে ভাজতে হবে, এতে করে এতে করে ডিমের খারাপ একটা স্মেল থাকে, ওটাও আসবে না। তো এভাবে সুন্দর করে ভাজা হয়ে গেলে এখন আমি এই কহিগুলো দিয়ে দেব, দেখতেই পাচ্ছেন। আর এখানে আর একটা টিপস আছে, এর মধ্যে কহি দেওয়ার পরে লবণ দিয়ে তারপরে একটু হলুদ দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে ঢেকে রান্না করব। তবে ঢেকে বেশিক্ষণ না, একদম ঢেকে রান্না করবেন তিরিশ সেকেন্ড, কেননা এটা সবুজ কালার হলেই হেলদি হবে এবং খেতেও ভালো লাগবে। আর ঢেকে রান্না করলে এটা লাল হয়ে যাবে। এই তো দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এভাবেই খোলা রান্না করে নেব। এই তো এই পর্যায়ে আছে, দেখুন এখনও কত সুন্দর সবুজ সবুজ কালার, দেখতে কি ইয়াম্মি লাগছে। এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।